দুয়ের দাগের চারের প্রশ্নটি হলো 1 plus 2 sine theta into cos থিটাকে পূর্ণ বর্গাকারে প্রকাশ করে পাই ড্যাশ। আমরা এই প্রশ্নের উত্তর করার জন্য যে সূত্রের প্রয়োজন সেটি প্রথমেই জেনে নেব। আমরা জানি sine square theta plus cos square theta equal to 1। এবার যে রাশিটিকে পূর্ণ বর্গাকারে প্রকাশ করতে বলেছে 1 plus 2 sine theta cos theta, সেটাকে আমরা প্রথমে লিখে ফেলি। এরপর আমরা এই 1 এর পরিবর্তে কি বসাতে পারবো? আমরা এই 1 এর পরিবর্তে বসাতে পারবো sine square theta plus cos square theta. তাহলে নেক্সট লাইনে আমরা লিখছি এই 1 এর পরিবর্তে sine square theta plus cos square theta, কারণ sine square theta plus cos square theta মানেই হচ্ছে 1। তারপরে যেমন plus 2 sine theta into cos theta ছিল সেটা লিখে ফেললাম plus 2 sine theta into cos theta. এবার যদি আমরা এই সাইন থিটাকে এ আর কস থিটাকে বি ধরে নিই, তাহলে এই রাশিটি আমার কি দাঁড়ালো দেখো, তাহলে এই রাশিটি আমার দাঁড়িয়ে গেল দেখো a square plus b square plus 2ab equal to আমরা লিখতে পারবো এটা মানেই এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে এক্ষেত্রে আমরা কি পাবো? এক্ষেত্রে আমরা পাবো হচ্ছে এ মানে হচ্ছে সাইন থিটা প্লাস বি মানে হচ্ছে কস থিটা তার স্কোয়ার। তাহলে আমরা পেয়ে গেলাম কি sine theta plus cos theta তার স্কোয়ার। তাহলে 1 plus 2 sine theta into cos থিটাকে পূর্ণ বর্গাকারে প্রকাশ করে পেলাম sine theta plus cos theta তার হোল স্কোয়ার। তাহলে শূন্যস্থানে কি বসবে? তাহলে শূন্যস্থানে বসবে sine theta plus cos theta তার হোল স্কোয়ার।